হ্যালো চাচা, আসসালামু আলাইকুম। জি চাচা, চাচা ভালো আছি চাচা। কিলে ফোন করছি? ওই চাচা, ওই ফরিদপুরের ভাঙ্গা আছে না, হ্যাঁ ফরিদপুরের ভাঙ্গার ভাঙ্গা ভাঙি নিয়ে ভাঙ্গা ভাঙ্গা কিছু কথা ভাগাভাগি করতে চাই চাচা তোমার লগে। হ্যাঁ, ওই খবরটা খুব জমল কিনলে লাগছে ফরিদপুরে। ওই এটা হয়েছে কি চাচা, ওই যে সরকার ফরিদপুরের যে নির্বাচনী এলাকা আছে সেটা ভাঙিয়ে দিছে। এই নির্বাচনী এলাকা ভাঙা ভাঙি ভাঙার মানুষজন ভালোভাবে নেয় না চাচা, এর লেহাতাটা ভাঙচুর করে দিছে। কি কি ভাঙছে? ওই যে ভাঙা থানা আছে না, ভাঙা থানায় গাড়ি ঘোড়া সব ভাঙিয়ে দিছে, ভাঙা থানার ভিতরে আগুন লাগাই দিছে। আর ভাঙা থানার যে পুলিশরা আছে চাচা, এরা একতাবদ্ধ হইয়া ওই যে হ্যাঁ অবরোধ যারা করছে হেউ উপর ঝাঁপাই পড়ছে। এরপরে ওই ভাঙার লোকজন মানে যারা অবরোধ করছে হেরা পুলিশের একতা ভাঙিয়া হেগরে দাবড়ানি দিছে। হেরা পুলিশ কোনায় আশ্রয় নিছে? ও পুলিশ আশ্রয় নিছে ওই যে ভাঙা মডেল মসজিদ আছে না, ওই ভাঙা মডেল মসজিদের ভিতরে পুলিশ আশ্রয় নিছে। হ্যাঁ চাচা, হ্যাঁ আবার পুলিশ চাইছে ওই যে ভাঙা থানার ভাঙা উপজেলার লোকজনের মাথা ভাঙিয়ে দিতে। না, হারানো হারানো। ও চাচা, ওই আরেকটা বড় খবর হইল, ওই যে ভাঙ্গা উপজেলা আছে না, আরে ভাঙ্গা উপজেলা চেয়ার টেবিল সব ভাঙা, ছবিতে দেখছি। হ্যাঁ ভাঙিয়া সুইরা আগুন লাগাই দিছে চাচা। হ্যাঁ ভাঙ্গা উপজেলা পরিষদ উপজেলার যে গাড়ি ঘোড়া আছে না, সেগুলো ভাঙিয়ে দিছে, হুম আগুন জ্বালিয়ে দিছে। আহত হয়েছে যারা তাগরে কই নিছে? তাগরে নিছে ভাঙ্গা হাসপাতালে। হ্যাঁ অবরোধটা হয়েছে কোন জায়গায়? অবরোধটা হয়েছে ভাঙ্গা গোল চত্বরে, ওই ভাঙ্গা হাসপাতাল রোডের এদিকে। জি চাচা। হ্যাঁ হ্যাঁ লোকজন কারা? ও লোকজন ওটা যে ভাঙ্গা তিন ইউনিয়ন ইউনিয়ন থেকে লোকজন আইছে। হুম এককার হেতারা ব্যাপক ভাঙচুর করে দিছে। হেতারা কইছে যে আমাদের নির্বাচনী এলাকার ভাঙচুর চলবে না, মানে আমাদের তিন নির্বাচনী এলাকা ভাঙা যাইত না। অন সরকার তো ভাঙিয়ে দিছে, এখন হেতারা চাইতেছে সরকারের মাথা ভাঙিয়ে দিতেছে। কি এলাকার নাম হইল ভাঙা, হেরা তো ভাঙচুর করবই। হ্যাঁ চাচা, তুমি এটা ঠিক কইছো, এটা ঠিক কইছো চাচা। এলাকার নাম যেহেতু ভাঙা, নামের সাথে কামের মিল হইল ভাঙা ভাঙি, হ্যাঁ এটা তো হইতেই। হ্যাঁ ওই তো হইছে ব্যাপার। আর প্রোগ্রামের নাম কি ছিল জানো নেই? লং মার্চ টু ভাঙা, লং মার্চ টু ভাঙা। হ্যাঁ হেতারা ওই যে ভাঙা রেল স্টেশনও ভাঙচুর করছে, কিন্তু রেলগাড়িতে হাত দেন, রেলগাড়ি ভাঙে না। হুম এটা এটা আছে চাচা। হ্যাঁ ভাঙা ওই যে ভাঙা অফিসার স্কোয়াড, অফিসার্স ক্লাব ছিল, ভাঙা অফিসার্স ক্লাব, সেখানে হেরা ভাঙচুর করছে। হ্যাঁ চাচা, না তবে ভাঙা উপজেলায় বেশি ভাঙা হয়েছে চাচা, এইটা একদম কনফার্ম চাচা। মানে আজকে আবার ভাঙা উপজেলা, ভাঙায় ওই ইউনিয়নের ভাঙা চত্বরে, গোল চত্বরে আবার ভাঙচুর চলব, অবরোধ হইব, হরতাল হইব, পুলিশ আবার ওকে মাথা ভাঙতে চাইব, এরা আবার পুলিশের হাড় ভাঙতে, হাড্ডি গুড্ডি ভাঙতে চাইব। ভাঙা ভাঙি চাচা চলতেই আছে চাচা। উফ, হ্যাঁ, তো ভাঙা নামের সাথে মানে ভাঙা উপজেলা, ভাঙা নামের সাথে ভাঙা ভাঙির একটা মিল আছে চাচা। হ্যাঁ ঠিক আছে চাচা, ওর কথা বেশি বাড়াই না। ওই যে হ্যাঁ ঠিক আছে, ভাঙাতে, ফরিদপুরের ভাঙাতে যদি আর কোনো ভাঙাচোরার ঘটনা ঘটে, হ্যাঁ তোমার ওই যে ভাঙা ভাঙা খবরগুলো জানাবো চাচা। হ্যাঁ চাচা, এখানে কি আমার কথাও তুমি মোবাইলে ভাঙা ভাঙা শুনতেছ? এই চাচা ওই ভাঙা নিয়ে কথা কইছি তো। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আচ্ছা, জি জি জি, আসসালামু আলাইকুম। জি, আর তোমারও অনেকদিন না পাইয়া চাষিরও মন ভাঙি গেছে চাচা, তোমারও মন ভাঙা, হ্যাঁ এটা স্বাভাবিক, তুমি এতদিন দুবাইতে আছো চাচা, দুবাইতে ভাঙচুর হয়নি চাচা? না, আচ্ছা, ও দুবাইতে কি ভাঙা ভাঙা উপজেলা, ভাঙা ফরিদপুরের ভাঙা আসেনি? ও নাই, ও ভাঙার লোকজন ওখানে আছে দুবাইতে। আচ্ছা সাবধানে থাকতে কই, এগুলো সাবধানে রাখো বাবা রে, দুবাইতে আবার কোন ভাঙা ভাঙি কইটা কোন ভেজালে পড়ে এগুলা। জি চাচা, জি জি, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম চাচা। জি।